হেলে দুলে হয়ে লাল, আর আসবে না এই জীবনে,
আর আসবে না এই জীবনে,
আর আসবে না এই জীবনে প্রভাতেরি উষা কাল। চেয়ে দেখ মন ডুবলো বেলা, হেলে দুলে হয়ে লাল। চেয়ে দেখ মন ডুবলো বেলা, হেলে দুলে হয়ে লাল।
আর আসবে না এই জীবনে, আর আসবে না এই জীবনে।
গঞ্জে মুখফি আলিফ শোনে, খেলিস প্রেম সঙ্গোপনে মন। গঞ্জে মুখফি
আলিফ সনে খেলছো খেলা সঙ্গোপনে,
গঞ্জে মুখফি আলিফ শোনে, খেলেছ প্রেম সঙ্গোপনে। গঞ্জমুখী আলিফ শোনে, খেলেছ প্রেম সঙ্গোপনে, মুগ্ধ বন্ধুর রূপ দর্শনে,
ও মুগ্ধ বন্ধুর রূপ দর্শনে,
মুগ্ধ বন্ধুর রূপ দর্শনে ছিল নাম হেরালাল। চেয়ে দেখ মন ডুবলো বেলা, হেলে দুলে হয়ে লাল। চেয়ে দেখ মন ডুবলো বেলা, হেলে দুলে হয়ে লাল।
তুমি কতটুক তারে বাসো ভালো, এই পরীক্ষায় ধরায় পাঠালো। কতটুক তারে
বাস ভালো এই পরীক্ষায় পাঠাইল।
কতটুকু বাসো ভালো, পরীক্ষায় ধরায় পাঠালো। সংসার বেরি তোর পায়ে পড়ল,
ও সংসার বেরি তোর পায়ে পড়লো,
সংসার বেরিয়েই পায়ে পড়ল, বেঁধেছে মহাজন জাল। চেয়ে দেখ মন ডুবলো বেলা, হেলে দুলে হয়ে লাল। চেয়ে দেখ মন
ডুবলো বেলা হেলে দুলে ডুবলো বেলা হেলে দুলে।
আপন ভাবলা তুমি যাকে ছেড়ে যাবে একে একে মন। আপন ভাবলা তুমি যাকে,
ছেড়ে যাবে,
আপন ভাবলা তুমি যাকে ছেড়ে যাবে একে একে, সেই বন্ধু ছাড়া ঘর বিপাকে।
ও বন্ধু ছাড়া ঘুরবি পাকে,
আমার মকিম মানচান ছাড়া ঘর বিপাকে, ডাকবে না তো মায় দুলাল। বন্ধু
ছাড়া ঘুরবি পাকে, বন্ধু ছাড়া ঘুরবি পাকে,
বন্ধু ছাড়া ঘর বিপাকে, মুর্শিদ ছাড়া ঘর বিপাকে, ডাকবে না তো মায় দুলাল। চেয়ে দেখ মন ডুবলো বেলা, হেলে দুলে হয়ে লাল। চেয়ে দেখ মন ডুবলো বেলা, হেলে দুলে হয়ে লাল। আবো হ্যাঁ রে মন, ও মন, আবুল বলে মন পাগেলা, এই জীবন তরি শীঘ্র চালা। আবুল বলে মন পাগেলা, জীবন তরি, আবুল বলে মন পাগেলা, উঠবে না আর আয়ু বেলা, জীবন তরি শীঘ্র চালা, জীবন তরি তুই শীঘ্র চালা, বন্ধু নামে ধরে হাত। আর আসবে না এই জীবনে প্রভাতেরই উষাকাল। ইচ্ছা করলেই সেই শিশুবেলার আনন্দে আপনি ফিরে যেতে পারবেন না। চেয়ে দেখ মন ডুবলে বেলা হেলে দুলে হয়ে লাল। এটা শুধু ওই আকাশের দিকে চেয়ে থাকলে হবে না, ওই বেলা না, চেয়ে দেখো তোমার নিজের জীবন বেলাও ডুবে যাচ্ছে।
আ বাবা
কতটুকু তুমি তারে ভালোবাসো ভালো, এই পরীক্ষার জন্যই তোমাকে এই ধরায় পাঠাই। সংসার বেরিয়ে তোমার মায়ে পায়ে পড়লো, বেঁধেছে মহা জঞ্জাল। আপন ভাবলা তুমি যাকে, চলে যাবে তারা একে একে, বন্ধু ছাড়া এই ঘোর বিপাকে কেউ তোমায় ডাকবে না দুলাল। আবুল বলে মন পাগেলা, উঠবে না তোর আর আয়ু বেলা, জীবন তরিটা তাই শীঘ্র চালা, মুর্শিদ নামে ধরে।
আহা,
বাজান, সাধক তার গানে বলছে, যৌবন জোয়ার একবার আসে রে বন্ধু, চলে গেলে আর আসে।
আর আসে না। আহা
এখন শুধু আফসোস করতে পারবো, আক্ষেপ করতে পারবো, দুঃখ করতে পারবো, কিন্তু হারানোটা আর ফিরে পাবো
না।
যৌবন কাল, এটা যৌবন কাল, এটা হলো মালামাল। এই তিনটি কাল, শিশুকাল, বৃদ্ধকাল, মাঝখানে হলো যৌবনকাল। যৌবনকাল তাই হলো মালামাল। তাই রাখতে হবে খেয়াল, দিতে হবে দেয়াল, যাতে ঢুকতে না পারে ওই ঘরে শিয়াল।
বাবা
যে ঘরে মাল থাকে ওই ঘরে তো ডাকাত ঢুকে নাকি?
আহা
যে ঘরে মাল নাই ওই ঘরে ডাকাত, চোর ডাকাত ঢুকে কোনো লাভ নাই।
নাই
এই জন্য যৌবন কালে আট কইরা টাইট কইরা তারপরে ফাইট করুন লাগবে।
আহা
বাজান আসো বাবা, আমি তো আগিয়েছি। হ্যাঁ, বক্সনগর ইমাম ভান্ডার দরবার শরীফ পীরে কামেল হযরত শাহ সুফি বাবা আতরাফ শাহের পক্ষ থেকে তার নাতি মোহাম্মদ রিফাজ কাঁচা ফুলের মালা দিয়ে ভালোবাসা দিল দরবারের পক্ষ থেকে। আতরাফ আলী শাহ দরবারে ভক্তি রাখি। আসলে কাঁচা ফুলের মালা দিলে কি বাবা, ফুল তো যে ছেলেটা দিল নিজেই তো একটা ফুল।
আহা
ওই হইল সত্যিকারে ফুল, নিষ্পাপ শিশু।
আহা
বাবা কথা মনে পড়লো, বাবা চন্দ্রার বাবা আমার ভাই বসে রয়েছে, আমি বাইরে গলায় মালাটা দিয়ে দিই। বাজান, যার হারায় সে বুঝে, যার হারায় নাই সে কিন্তু হারানো ব্যথা বুঝে না।
বুঝে না।
এই যে বাবা কথা বলেন কেন? কথা কয়
আস্তে আস্তে বলেন ফোনে কথা।
মাইকে আপনি অনেক এইভাবে কথা বলেন, আমি আওয়াজ পাই। ওরে বাবা রে বাবা, আর আপনি তো ক্যামেরাম্যান, আপনার দ্বারা এটা হবো কেন? বাবা এক বৃদ্ধ লাঠি ভর করে হাঁটতেছে, মানুষে বলে শিশুকালে চার পায়ে হাঁটে, যৌবনকালে দুই পায়ে হাঁটে, বৃদ্ধকালে তিন পায়ে হাঁটে। শিশুকালে চার পাও হাঁটতে শিখে নাই, এই পায়ের গিরা, দুই পায়ের গিরু আর হাতের কোনো এটা দিয়ে হাঁটতে পারতে পারতে যায় না, এটা হলো চার পাও। ওই মানুষটাই যখন একটু বড় হয়, হাতে পায়ে শক্তি হয়, তখন সে দুই পায়ে হাঁটে, শক্তিশালী। কিন্তু এই মানুষটা যখন আস্তে আস্তে তার মূল চালানগুলো, ধন সম্পদগুলি হারাইতে থাকে, তখন তার কোমরটা বাঁকা হয়ে যায়। তখন একা সে চলতে পারে না, একটা লাঠির সাহায্য নিতে হয়। নিজের দুই পাও আর একটা হইল লাঠি, এইটা হইল তিন পাও। এই লাঠি ভর করে গুজা হয়ে হাইটে যায়। আর এক একটা যুবক এসে কয়, চাচা আপনি কি খুঁজেন? আপনার কি হারাইছে, কি খুঁজেন? বৃদ্ধটা ঘাড় কাজ করে কোমরে হাত দিয়ে ওইটা বলে, বাবা আমার যে কি হারাইছে আমি তো তোরে বললে তুই বুঝবি না, তোর যেদিন হারাইবো বাবা সেদিন তুই বুঝবি, এর আগে বোঝা যাবে না।
আহারে
বাজান, সুস্থতা হলো জীবনের সবচাইতে বড় নিয়ামত। আমরা তা করি না, আমাদের ভুলে। বাবা, মুরব্বীরা বলছে শিক্ষা দীক্ষা না করি আগে করছো বিয়া, বিনে পয়সায় গোলাম হইছো গাইটের টাকা দিয়া।
দিয়া
বিয়ে করার আগে বিয়ে বসতে হয়, একটু শিক্ষা নিতে হয়। বাবা বসে যদি বিয়ে করার আগে একটা পীর মোর্শেদ অলি আল্লাহর কাছে যাইয়া ওই ছেলেটাকে মুরিদ করাই দিতেন, তাইলে সে চলাফেরার কায়দা কৌশলটা জানতো, এত তাড়াতাড়ি সে ভাঙ্গে পড়তো
না। আহারে
আর যখন তা করেন নাই, আগেই বিয়ে করাই দিছেন। ওই যে কয় না যে ফুলাই বড় হয়ে গেছে, ফুলার মাই কয় ফুলার বাপেরে, শুনছনি গো আমাকে ফুলাই কিন্তু অনেক বড় হয়ে গেছে।
আ
ও জানি কেমন কেমন করে রাত্রে খালি কই দিয়ে যিনি ঘুরে, অনেক রাতে যে বসে দেখি তারপরও আসে না।
কথা কইলে সেইটা উঠে, কত কি করো? কয় ফুলার গলায় একটা রশি দিয়ে দাও,
আহা হা হা
ফুলার গলায় একটা রশি দাও, তাইলে ফুলা এরকম করবো না। রশি দেয় কার গলায় বাবা? রশি দেয় হইলো পাঠার গলায় নাকি?
আহা
পাঠার গলায় রশি দিয়ে বাঁধে থুন লাগে, তাইলে ফুলায় পাঠা হয়ে গেছে।
আহারে
রশি দাও মানে তুই বিয়ে করাইব, তাহলে পোলা হইছে পাঠা। তাই যদি এই পাঠা হওয়ার এই পাঠাটাকে গলায় রশি না দিয়া গুরুর বাড়ি পাঠাইয়া দিতেন, তাহলে ও যাই না বুঝে যদি বিয়ে করতো তাহলে ওর দশাটা এরকম হইতো
না।
আমাকে জিজ্ঞেস করছে খাঁটি পীরের লক্ষণ কি? আমি বলবো বাবা, খাঁটি পীরের লক্ষণ দলিল ধরে যদি জবাব দেই তাহলে দেখুন লাগবো সে এলেম জানে কিনা, শরীয়তের এলেম, সে পাক সাপ থাকে কিনা, সুন্নতি লেবাস পরিধান করে কিনা, তার নামাজের দাগ আছে কিনা, সত্যবাদী মানে সত্য কথা বলে কিনা,
আহা
পাঞ্জেগানা ঠিক মতো পরে কিনা, পরিশেষে তার ঘরের বিবি পর্দা ভূষিদায় থাকে কিনা।
আহা।